একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ। সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন আমার নাম হবে লাশ। তাহলে আমাদের নাম কি হবে? লাশ হবে। আমি যখন মৃত্যুবরণ করব, তখন সবাই বলবে, এটা হলো অমুক ব্যক্তির লাশ, ঠিক কিনা? যখন আব্দুর রহমান মারা যাবে, তখন বলবে না আব্দুর রহমান, যখন তোমার হায়াতের মধ্যে একটা জীবন ছিল তোমার রূহ নামক, ঠিক কিনা? আমাদের রূহ এটা যখন আমাদের দেহ থেকে চলে যায়, তখন আমাদেরকে আর আমার আসল নাম ধরে ডাকা হয় না। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে, আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর কথা আগে বলে এটাই বুঝাইতে চায়, বান্দা, তুমি হায়াত পেতেও পারো, হায়াত তুমি নাও পেতে পারো, কিন্তু তোমার মৃত্যু হবে, এটা সুনিশ্চিত হবে। যেমন অনেক মায়ের গর্ভ থেকে বাচ্চা আসে কি, মৃত্যু আসে কি না? তো আমরা কি বুঝতে পারলাম? হায়াত পেয়েছে, হায়াত পায় না, মৃত্যু হয়েছে কিনা? আল্লাহ 2 নম্বরে মৃত্যুর কথা আগে এই জন্য বললেন, 2 নম্বর কারণ হচ্ছে আল্লাহ তোমাকে সতর্ক করেছেন। কি করেছেন বলেন? এ সাবধান, অল্প হায়াতে তুমি দুনিয়ার বাহাদুরি করবা না, কারণ তুমি যদিও দুনিয়াতে জীবিত, তোমার মৃত্যুর কথা আগে বললে এটা সতর্ক করেছে যে তোমার হায়াত কিন্তু বেশি নাই, এই অল্প হায়াতের মধ্যে তুমি বাহাদুরি করবা না। এই হায়াত নিয়ে বাহাদুরি করেছে সাদ্দাদ। সাদ্দাদ কত বড় জালেম, বেঈমান, তার হায়াত নিয়ে বড়াই করেছে। সাদ্দাদ বলে যে আল্লাহর জান্নাতে আমি যাব না, কারণ আল্লাহর জান্নাতে আমি যাব না, আমি নিজেই একটা জান্নাত তৈরি করব।
সাদ্দাদ কি করলো? একটা দুনিয়ার মধ্যে জান্নাত তৈরি করলো। আসলে কি জান্নাত? জান্নাতের কিছুই তো না। মানে সে ভাবতেছে আমি আল্লাহ জান্নাতে যাব না, একটা জান্নাত তৈরি করি। সে কি করলো সাদ্দাদ? বিশাল একটা বিল্ডিং বানাইলো, নির্মাণ করেছেন। করার পর দুনিয়ার বেশ্যা নারীদেরকে ওই জান্নাতের হুর বানিয়েছে। যখন সাদ্দাদ জান্নাত উদ্বোধন করবে, ঘোড়ার পিঠে বা উটের পিঠে রওনা হইলেন কে? সাদ্দাদ। কিছুক্ষণ পর যাওয়ার পর এক মুসাফিরের হালতে এক ব্যক্তি বলতেছে, সাদ্দাদ দাঁড়াও, আমার একটু কথা শুনো। সাদ্দাদ তো অহংকার, বলতেছে, না না, আমি এখন তোমার কথার সময় নাই, তোমার কথা শুনবার আমার সময় নাই, কারণ আমি আমার জান্নাত এখন উদ্বোধন করব। ওই ব্যক্তিকে আর পাত্তা দিল না। কিছু দূর যেতে না যেতে ওই আগের মুসাফির বলতেছে, সাদ্দাদ দাঁড়াও, তুমি আমার কথা শোনো নাই, আমি এখন বলতে চাই আমি আর মুসাফির না, আমি একমাত্র আজরাইল। মৌত কাছে কুল্লু নাসিন শার রব কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। আজরাইল কি করলেন? মুসাফিরের হালতে সাদ্দাদের সাথে সাক্ষাৎ করলেন, কিন্তু সাদ্দাদ বুঝতে পারে নাই ইনি হলো আজরাইল। তাহলে আল্লাহ তাআলা মৃত্যুর কথা আগে বলে এটাই বুঝাইতে চায় যে বান্দা, আমি তোমাকে সতর্ক বাণী করলাম, তুমি এই সামান্য হায়াত পেয়ে দুনিয়ার মধ্যে বাহাদুরি করবা না।